ছিলেন, তাদের সাথে সরকার বসবেন। দেখুন কি কাকতালীয় অ্যানালজি, তুলনা। বৃহস্পতিগণ টেলিভিশনে এসে বললেন, আমরা আলোচনায় বসবো তোমাদের সাথে, তোমাদের আমাদের কোর্টে তোমাদের কেস গেছে, আমাদেরকে একটু সময় দাও, আমরা এটা সমাধান করব। এটা বৃহস্পতিবার আঠারোই জুলাই। ইন্টারেস্টিং ব্যাপারটা কি জানেন তো, উনিশে জুলাই তারপর দিন এই পুরো আন্দোলনের ওই একটি দিনে সবচাইতে বেশি বাচ্চাদের মারা হয়েছে। একদিকে আপনি বলছেন আমরা বসবো, আমরা কোর্টের দ্বারস্থ হয়েছি, এটা আমাদের দুদিন সময় দেন, বাচ্চাদেরকে ঠান্ডা করতে চাইছেন আপনি, অথচ আপনার গুলি করা তো থামেনি। আপনি উনিশে জুলাই চব্বিশ সালে ঠিক তারপর দিন বৃহস্পতিবার দিন রাতেও দিনেও সারাটা দিন মানুষ মারা গেছে, কিন্তু এই শুক্রবার দিনে উনিশ তারিখে মসজিদে পর্যন্ত, মসজিদের সামনে শত মানুষকে খুন করা হয়েছে আমার এলাকায়। আচ্ছা আমাকে বলুন তো, একাত্তরের কাহিনীটা জানেন? তেইশে মার্চ, বাইশে মার্চ, একুশ মার্চ কি চলছিল দেশে? আলোচনা চলছিল না পাকিস্তানিদের সাথে? আলোচনাটা কি ছিল? আলোচনা অর্থাৎ আমাদের যে নেতা ছিলেন, আমাদের যে নেতৃবৃন্দ ছিলেন, তারা সামরিক জনতার সাথে তারা আলোচনায় করেছিলেন, আলোচনায় বসেছিলেন। একদিকে তারা আমাদেরকে দেখাচ্ছে যে আমরা আলোচনার মধ্য দিয়ে এটা সমাধান করব, অন্যদিকে তারা পরিকল্পনা নিচ্ছে এই দেশের মানুষকে সম্পূর্ণ কি করা, শেষ করে দেওয়া। সেই বৃহস্পতিবার দিন আঠারোই জুলাই আমার কিন্তু ঠিক সেই একই কথা স্মরণ পড়ল। এদিকে আপোষের কথা হচ্ছে, আলোচনার কথা হচ্ছে, কিন্তু নির্মম থেকে নির্মমতম অত্যাচার চালিয়ে গিয়ে চূড়ান্ত পর্যায়ে তারপরের দিন এলো এই শুক্রবার শনিবারের মধ্যে কি বলে আনুষ্ঠানিক সংখ্যা যাই হোক না কেন শত মানুষের মৃত্যু ঘটেছে। এবং রোববার দিন যখন হাইকোর্টের সিদ্ধান্ত স্পষ্ট হলো, তখন।